হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি এসেছি Lucknow University. আজকে আমি আপনাদেরকে লখনউ ইউনিভার্সিটিটি পুরোটাই ঘুরিয়ে দেখাবো। চলুন তাহলে আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকবেন। সেই পুরনো দিনে নবাবী আমলের বানানো একমাত্র লখনউ ইউনিভার্সিটিটি আমি আজকে আপনাদেরকে পুরোটাই শেয়ার করছি। প্লিজ আপনারা সকলে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
লখনউ নবাবী শহরে
ইউনিভার্সিটিটি দেশের মধ্যে একটি অন্যতম ইউনিভার্সিটি, তাই আজকে আমি আপনাদেরকে এই ইউনিভার্সিটিতে নিয়ে আসলাম। চলুন আমি আপনাদেরকে এইখানের কত সুন্দরভাবে চলুন ডেকোরেশন করা রয়েছে। আর এইখানেতে রাত্রিবেলাতে আরও সুন্দর লাগে। এখানে দেখুন খুব সুন্দর লাইট লাগানো রয়েছে, তার সাথে সাথে দেখুন এখানে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি লখনউ ইউনিভার্সিটির জাস্ট সামনে। এইখানেতেই সকলে দাঁড়িয়ে ফটো খিচে, জানেন তো এখানে জায়গাটি খুব সুন্দরভাবে বানানো রয়েছে। আর চলুন আমি আপনাদেরকে এই ক্যাম্পাস সমেত এখানে আরও কী কী রয়েছে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে পুরোটাই শেয়ার করছি। প্লিজ আপনারা সকলে ভিডিওটি আগে আরও দেখতে থাকবেন।
এই লখনউ ইউনিভার্সিটিটি
দেশের মধ্যে একটি পুরনো ইউনিভার্সিটি, ইংরেজদের আমলে 1920 সালে এই ইউনিভার্সিটিটি স্থাপন করা হয়। এই ইউনিভার্সিটিতে বিএ, বিকম, বিএসসি বহু ধরনের কোর্স রয়েছে। তার সাথে সাথে এখানে ট্র্যাডিশনালও অনেক কোর্স এখানে রয়েছে। আপনারা যেনারা যেনারা পড়তে চান এখানে এসে আপনারা অবশ্যই অ্যাডমিশন নিন। বিখ্যাত ইন্ডিয়ান ক্রিকেটার সুরেশ রায়না এই ইউনিভার্সিটিতে পড়ে গিয়েছেন।
উত্তরপ্রদেশ
এমনকি পূর্ব সিএম অখিলেশ যাদবের স্ত্রী ডিম্পল যাদবও এখানে পড়ে গিয়েছেন। এছাড়াও ইন্ডিয়ান ফোক সিঙ্গার মাননী অবস্থি এই ইউনিভার্সিটিতে পড়ে গিয়েছেন। এই ইউনিভার্সিটির সামনেই মেট্রো স্টেশন রয়েছে, আপনারা এখন দেখতেই পাচ্ছেন মেট্রো যাচ্ছে, এই সামনে রয়েছে মেট্রো স্টেশন।
এই
ইউনিভার্সিটির লোকেশন হলো লখনৌতে হজরতগঞ্জে।
সেই তখনকার
দিনে ইংরেজদের জামানার বিল্ডিংটি আপনারা এখন দেখতে পাচ্ছেন। নবাবী শহরে অনেকই হিস্টোরিক্যাল প্লেস রয়েছে তখনকার দিনে, সেই রকমভাবে এখানেতে দেখুন ইউনিভার্সিটিটি বানানো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তখনকার দিনে পুরনো বিল্ডিং। এই ইউনিভার্সিটির মধ্যে গার্ডেন এরিয়া রয়েছে।
এই
এখানে এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এখানে গার্ডেন এরিয়া বানানো রয়েছে। আর দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে ইন্ডিয়ার ফ্ল্যাগও রয়েছে। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখুন খুব সুন্দরভাবে এখানে বানানো রয়েছে। আর এইখানেতে সকলে একত্রিত হয়, উপস্থিত হয়। দেখুন এখানে সামনে দিয়ে মেট্রো যাচ্ছে। আর এখানেতে দেখুন খুব সুন্দরভাবে একটি দেখুন গার্ডেন বানানো রয়েছে, আপনারা এখন দেখতেই পাচ্ছেন।
এইখানে আগে
দিকে আরও কী কী রয়েছে আমি আপনাদেরকে শেয়ার করছি। প্লিজ আপনারা আমরা পুরো ভিডিওটি আগে আরও দেখতে থাকবেন।
লখনৌ
রুমি দরওয়াজা, ইমামবাড়া, এই সমস্ত হিস্টোরিক্যাল প্লেসগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি। তাদের মধ্যে হিস্টোরিক্যাল প্লেসের মতোই এইরকমভাবে ইয়াদ দিলাবে এইখানের ইউনিভার্সিটিটি।
আপনারা দেখতেই পাচ্ছেন সেই পুরোনো দিনে সেই রকমই টাইপের এখানে দেখুন ইউনিভার্সিটি বানানো রয়েছে।
ফ্রেন্ডস, আমি
চলে এসেছি ক্যাম্পাসের ভিতরে। এইখানেতে দেখুন এখন ট্রেনিং চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখন দেখুন এখানে ট্রেনিং চলছে। চলুন আমি আপনাদেরকে সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন ওনারা এখন দৌড়াচ্ছেন। তো এখানে দেখুন ট্রেনিং চলছে, অনেক স্টুডেন্ট এখানে উপস্থিত রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বহুজন এখানে উপস্থিত রয়েছে, কারণ এখানে ট্রেনিং চলছে। তাই আমি আপনাদেরকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। এইখানের এই ক্যাম্পাসটি 76 একর জায়গা যে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে, আর জাস্ট দেখতে খুব সুন্দর লাগছে। আর পুরো বিল্ডিংটি দেখুন খুব সুন্দর। আমি আপনাদেরকে পুরো বিল্ডিংটি ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা সকলে দেখতে থাকুন, দেখবেন খুব সুন্দর। এখানে হিস্টোরিক্যাল প্লেসের মতো এই বিল্ডিংটিও আপনারা দেখতেই পাচ্ছেন। সেই পুরনো জামানার বিল্ডিংটি দেখুন, যেমনভাবে আমি আপনাদেরকে ইমামবাড়া, এই সমস্ত রুমি দরওয়াজা, এই সমস্ত বিল্ডিংগুলিকে দেখিয়েছিলাম। এখানে তো দেখুন সেই রকমভাবে রসুনের শেপ দেওয়া রয়েছে। আর দেখুন এখানে খুব সুন্দর বড় বড় গম্বুজ রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন সেই পুরনো জামানার বিল্ডিংটি এখন দেখুন এখানে সেই রকমভাবে উপস্থিত রয়েছে। আর দেখুন কালারিংও করা হয়েছে, প্রত্যেক বছর এখানে কালার হয়। আর তার সাথে দেখুন এখানে দেখুন গাছও লাগানো হয়, দেখতে খুবই ভালো লাগছে, আপনারা এখন দেখতেই পাচ্ছেন।
এই লখনউ
ইউনিভার্সিটির মধ্যে আপনারা সমস্ত কিছু সুযোগ সুবিধা পেয়ে যাবেন, যেমন এইখানেতে আপনি হোস্টেলেরও ব্যবস্থা রয়েছে, ছেলে মেয়ে সকলের এখানে হোস্টেলের ব্যবস্থা রয়েছে। তার সাথে সাথে এখানে আপনারা ক্যাম্পাসের খানাও পেয়ে যাবেন, এখানে ক্যাম্পাসও রয়েছে। আর আপনারা তো জানেন যে লখনৌ নবাবী শহর, নবাবী শহরে এমনিতে অনেক রেস্টুরেন্ট রয়েছে, আপনারা বাইরেরও খানা এখানে খেতে পারবেন।
ফ্রেন্ডস,
আমার স্বপ্ন ছিল যে আমি কোনোদিনও ইউনিভার্সিটিতে পড়বো, কিন্তু সেটা তো আর হয়ে উঠলো না, কারণ আমি আপনাদেরকে যে এই ইউনিভার্সিটি নিয়েছি এবং আমি ইউনিভার্সিটিতে এসে আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছি, এটাই আমার কাছে অনেক। আমি প্রথমবার কোনো ইউনিভার্সিটি আসলাম এবং আপনাদের সাথে পুরোটাই শেয়ার করছি, এটা আমাকে খুবই ভালো লাগছে।
এইখান থেকে
বিভিন্ন সরকারি উচ্চপদস্থ কর্মচারীরা এখান থেকে পড়ে গিয়েছেন। তারপর এখান থেকে সরকারেরও অনেক সাহায্য করে যাতে দুস্থ পরিবাররা এখান থেকে পড়াশুনো করতে পারে, সরকারও এখানে অনেক সাহায্য করে। তাই আজকে আমি আপনাদেরকে এই ইউনিভার্সিটি ঘুরে দেখাতে নিয়ে এসেছি। আর আগে চলুন, আগে কী কী রয়েছে আমি আপনাদেরকে পুরোটাই শেয়ার করছি। প্লিজ আপনারা সকলে ভিডিওটি আগে আরও দেখতে থাকবেন।
ফ্রেন্ডস,
এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল বড় আকারে ক্যাম্পাস রয়েছে, তবে এখানে কোনো র্যাগিং হয় না, র্যাগিং ফ্রি ক্যাম্পাস।
এই
ইউনিভার্সিটিতে 4টি গেট রয়েছে। চলুন আমি আপনাদেরকে আগের দিকে নিয়ে গিয়ে শেয়ার করছি, প্লিজ আপনারা ভিডিওটি আগে আরও দেখতে থাকবেন। ফ্রেন্ডস, এটা হলো ইউনিভার্সিটি মেন গেট। আপনারা যখন এন্ট্রি করবেন তখন এই গেট দিয়ে আসবেন। আমি আপনাদেরকে আরেকটি গেট দেখিয়েছি, এটা হলো মেন গেট, আপনারা দেখতেই পাচ্ছেন।
আর এইখানেতে খুব সুন্দরভাবে চলুন ডেকোরেশন করা রয়েছে, আর যেটা দেখতে খুব ভালো লাগে। আর এখানে লাইটের কারুকার্য আরও ভালো লাগে, যখন রাতেতে লাইট জ্বলে তখন দেখতে আরও সুন্দর লাগে। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইখানেতে দেখুন এটা হলো মেন গেট। দেখুন এখানে গেটের সামনেই দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এখানে গেট বানানো রয়েছে। আর দেখুন এখানে রেলিং দিয়ে ঘেরাও রয়েছে।
ইংরেজ
ইংরেজদের আমলে যেমন হিস্টোরিক্যাল প্লেসগুলো আপনারা দেখেছেন, ঠিক সেই রকমভাবে দেখুন গম্বুজগুলোকে এখানে দেখুন এইরকমভাবে বানানো রয়েছে, আপনারা এখন দেখতেই পাচ্ছেন। আর চলুন আগে আরও কী কী রয়েছে আমি আপনাদেরকে আগে আরও শেয়ার করছি।
কয়েক
একর জায়গা যেটা রয়েছে আমি আপনাদেরকে যতটা সম্ভব পুরো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল বড় আকারে জায়গা জুড়ে রয়েছে এই ইউনিভার্সিটিটি।
এই
ইউনিভার্সিটির সাইডেই বিশাল বড় আকারের গ্রাউন্ডও রয়েছে। এখন চলুন আমি আপনাদেরকে সেই গ্রাউন্ডের কাছে নিয়ে যাচ্ছি, আপনারা ভিডিওটি দেখতে থাকবেন।
ফ্রেন্ডস
এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে Lucknow University লেখা রয়েছে। আর দেখুন সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট প্লেস হলো এইটা, এখানে না খুব সুন্দরভাবে লেখা রয়েছে। তারপর এইখানেতে সেই সকলে ফটোগ্রাফি করে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলো ইউনিভার্সিটির জাস্ট সামনের দিকের এরিয়া। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় আকারের একটি ইন্ডিয়ান ফ্ল্যাগ রয়েছে। তার সাথে সাথে এখানে বিল্ডিংটিকে দেখুন দূর থেকে খুবই সুন্দর লাগে আর খুব সুন্দরভাবে চারিদিকটা সাজানো রয়েছে।
চারিদিকের এরিয়াটিকে আমি আপনাদের
ঘুরিয়ে দেখাচ্ছে, দেখুন কি সুন্দর লাগছে। দেখুন বিশাল বড় আকারের এই সামনের এরিয়াটি খুব ভালো লাগে। আর এইখানেতে এসে সকলে বসে থাকে, দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন একদম রাস্তার জাস্ট সামনে। আর এর সাইডে রয়েছে গ্রাউন্ড। চলুন তাহলে এখন আমি আপনাদেরকে গ্রাউন্ডের দিকে নিয়ে যাচ্ছি। এইখানেতে দেখুন বাচ্চারা খেলাধুলো করছে। দেখুন সামনেতে দেখুন বিশাল বড় একটা গ্রাউন্ড রয়েছে। আর এইখানেতে সামনে দেখুন সকলে মিলে খেলছে এইখানেতে। আর এইখানেতে প্র্যাকটিসও হয়, আপনারা এখন দেখতে পাচ্ছেন এখন সব ছেলেরা মেয়েরা এখন এখানে দেখুন খেলাধুলো করছে। এখন আমি আপনাদেরকে এইখানে গার্ডেন রয়েছে, আমি আপনাদেরকে এখন গার্ডেন এরিয়াতে নিয়ে যাচ্ছি। এইখানেতে দেখুন স্টুডেন্টরা বসে রয়েছে। চলুন আমি আপনাদেরকে আগের দিকে নিয়ে গিয়ে শেয়ার করছি, তো প্লিজ আপনারা সকলে দেখতে থাকুন। দেখুন খুব সুন্দর লাগছে। আর বসার জন্য এখানে খুব সুন্দর চেয়ার রয়েছে। গার্ডেন এরিয়াটা দেখতে খুব ভালো লাগছে।
এবং দেখুন
দেখুন এই গ্রাউন্ডের সামনে একটি শিবাজি স্ট্যাচু বানানো রয়েছে, আপনারা এখন দেখতেই পাচ্ছেন বড় আকারের স্ট্যাচু রয়েছে। দেখুন গ্রাউন্ডের যার সামনেই রয়েছে, খুবই ভালো লাগছে কিন্তু দেখতে। দেখুন এইখানেতে খেলাধুলো এখন চলছে, আপনারা এখন দেখতেই পাচ্ছেন এখানে এখন খেলাধুলো চলছে।
এখন
এখন এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখন এখানে ফুটবল খেলা চলছে। দেখুন সামনেতে গোলকিপার দাঁড়িয়ে রয়েছে। এই ইউনিভার্সিটির মধ্যে এই জায়গাটা দেখুন কি সুন্দর লাগছে, দুই দিকে গাছ লাগানো রয়েছে, তার সাথে বীজখানের জায়গাটা দেখুন খুব ভালো লাগছে। এগুলো হলো সবই কিন্তু গার্ডেন এরিয়াতে, আপনারা এখন দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে গার্ডেন এরিয়া বানানো রয়েছে। দেখুন কি সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো রয়েছে। আর দেখুন সামনেতে ব্যারিয়ার লাগানো রয়েছে।
ফ্রেন্ডস, আমি আপনাদেরকে।
লখনউ ইউনিভার্সিটিটি পুরোটাই ঘুরিয়ে দেখিয়েছি। আপনাদেরকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে আর একটি নতুন সুন্দর ভিডিওতে।